আরে আসুন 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 আসুন।
কি ব্যাপার দাদা, মিষ্টি খাওয়াচ্ছেন নাকি?
আরে আগে তো মিষ্টিটা খান একদম, বার্থডে হ্যাপি বার্থডে নয়, আজকে আমাদের নতুন হোটেল আমাদের উদ্বোধন হয়েছে, ঠিক আছে?
কি আজকে বার্থডে নাকি আপনার? হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে। আচ্ছা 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 আচ্ছা, ভালো সময় দেখা হয়েছে।
আপনি আসুন গিয়ে একবার দেখে নেন।
আমিও কলকাতা থেকে এলাম, ভালো সস্তা হোটেল খুঁজছিলাম।
আর হ্যাঁ,
সস্তা হোটেল তো?
একদম সস্তার হোটেল, আপনি একবার গিয়ে দেখুন।
হ্যাঁ
হোটেলে রুমে ঢুকলে আপনার এক কথায় পছন্দ হবে একদম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনি একবার গিয়ে দেখুন আমাদের হোটেলটা।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যাপার আছে তো? আজকাল কিন্তু দীঘাতে কিন্তু খুব ভাইরাল থাকা আর চারবেলা খাওয়া।
সব রকম আমাদের সিস্টেম আছে, আমাদের ফুটিং লজিং অল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা কত কত দক্ষিণা কত নিচ্ছেন?
আপনি আসুন, আমি আপনাকে কোনো হচ্ছে না, আমি আপনাকে নিয়ে গিয়ে সব দেখিয়ে দিচ্ছি সব।
আচ্ছা, নিয়ে গিয়ে আবার কিডন্যাপ করে নেবেন না তো?
না না, কোনো কিডন্যাপ হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঠিকঠাক হোটেল তো?
আপনি আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে আপনার গাড়ি রাখার পার্কিং আছে, সব কিছু আছে, ওয়াইফাই আছে, আপনি চলুন।
আচ্ছা আচ্ছা, কি বলছেন? আচ্ছা, লোকেশনটা আমাকে ল্যান্ডমার্কটা বলুন, কেউ যদি কলকাতা থেকে আসে।
ল্যান্ডমার্কটা হচ্ছে আপনার যদি কলকাতা থেকে আসেন, আপনার একদম সামনে এ পড়ছে বাইপাস, digha বাইপাস।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাইপাসটা। হুম হুম হুম,
digha বাইপাস থেকে ডান দিকে চলে এলেন, এসে বাঁ দিকের গলিটাতে চলে এলেন, এসেই আপনার এটা পড়ছে।
আচ্ছা, হুম হুম হুম,
এই সামনেই দেখুন সৎসঙ্গের মন্দির, আর সামনে ওটা হচ্ছে শিব মন্দির, ওটা হচ্ছে সামনে শিব মন্দির, Shibalaya Road, একদম।
আচ্ছা, ওই সামনে আরেকটা মন্দির দেখতে, ওইটা কি শিব মন্দির? আচ্ছা, এই রোডটাকে কি Shibalaya Road বলা হয়? এর ঠিক একদম পাশেই বলছেন আপনি হোটেলটা আছে।
হ্যাঁ, আমাদের এখান থেকে ধরে রাখুন হোটেল থেকে 4 মিনিট হবে আপনার সমুদ্র সি বিচ, একদম একদম একদম।
সমুদ্র, দারুণ। আমি তো সি বিচ থেকেই এলাম।
সব রকম আইটেম আছে। আমরা
আচ্ছা, গিফট দিচ্ছেন তো? আজকাল নাকি চারবেলা খাওয়া থাকার সাথে গিফটও আছে নাকি?
ওয়েল একদম একদম সব রকম সিস্টেম আছে, একদম হবে, হবে একদম, বা হবে না, বা welcome drinks না দিলে হবে, সব রকম সিস্টেম আছে।
আর দাদা welcome drinks একটু হবে দাদা? একটু গরমে ডাব টাব, দীঘাতে ডাব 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 ছাড়া হয় দাদা? আচ্ছা আচ্ছা, মানে আপনারা সব কিছু দিচ্ছেন?
আপনি সব রকম, আমাদের সব রকম সিস্টেম আছে।
এখন অবধি তো ইউটিউবে এই হোটেলের কোনো ভিডিও আমি দেখিনি।
এই আমাদের সবে তো নতুন, এটা এই জাস্ট আমাদের ওপেনিং হলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হলো। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, ওপেনিং হয়েছে, আপনি চলুন,
তো লোকেশনটা তো আপনি বলে দিলেন, চলুন এবার হোটেলে যাওয়া যাক।
চলুন, আসুন আসুন। এই যে একদম, এই হচ্ছে আমাদের share residency, ঠিক আছে?
এটা হচ্ছে হোটেল Shreya residency guest house. আচ্ছা আচ্ছা
একদম আমাদের এখানটাতে টোটাল পার্কিং আছে, আসুন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাহ, ঘরোয়া পরিবেশ বেশ দারুণ।
এই হচ্ছে আমাদের নিজস্ব পার্কিং, গাড়ি পার্কিং আছে একদম, ঠিক আছে? আর হ্যাঁ, আমাদের
ও পার্কিং এর তো ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি টু হুইলার পার্কিং রয়েছে, কেউ যদি ফোর হুইলার রাখতে চায় কোথায় রাখবে?
হ্যাঁ ফোর হুইলার এলে আমাদের সামনেই পার্কিং আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি ওখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না। আপনি আসুন, থাকুন, দেখুন একবার আমাদের হোটেলের কি সিস্টেম আছে।
হুম হুম, একদম একদম।
এই দেখুন আমাদের ক্যামেরা সব টোটাল আমাদের ক্যামেরা একদম একদম, এটা এটা একদম একদম এই গেটটা, হ্যাঁ এই গেট একদম একদম এই গেটটা।
সিসিটিভি ক্যামেরা রয়েছে না, সেফটি সিকিউরিটি খুবই ভালো। বাহ, এই যে আপনার মেইন এন্ট্রেন্সটা, যে যে দীঘার গেট দিয়ে স্বাগত করছেন, এই জিনিসটা বেশ ইউনিক লাগলো, বেশ ভালো লাগলো আর কি। যাই হোক, দাদাকে
আচ্ছা আলাপ করে দিই, ইনি হচ্ছেন আমাদের মালিক, আমার মালিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার নমস্কার নমস্কার।
আচ্ছা, এটাই আপনার হোটেল?
হ্যাঁ, এটাই আমার হোটেল।
আচ্ছা, মানে দারুণ সাজিয়েছেন ছোটোর মধ্যে, ঠিক আছে। টোটাল আপনার কটা রুম আছে এখানে?
টোটাল এখানে 10টা রুম আছে।
আচ্ছা আচ্ছা, শুন দাদা আমাকে বললেন নাকি আপনারা চারবেলা খাওয়া এবং থাকা, তার সাথে নাকি ফ্রি গিফটও রয়েছে, প্লাস welcome ড্রিঙ্কও দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, হ্যাঁ, এবার একটু চলে আসুন ভেতরে, তাহলে তাহলে টোটাল বিষয়টা আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু বুঝিয়ে দিন, ভালো করে বুঝিয়ে দিন, মানে আমিও খুবই এক্সাইটেড।
হ্যাঁ, চলে আসুন
আচ্ছা, এটা আপনার রিসেপশন এরিয়া তাই তো?
রিসেপশনে।
বাহ, ছিমছাম বেশ সুন্দর সাজিয়েছেন। আচ্ছা, তো আপনাদের চেক ইন টাইম হচ্ছে 10টা আর চেক আউট টাইম হচ্ছে 9টা।
হ্যাঁ,
নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটাকে পজ করে দেখে নিতে পারেন।
এটা আমার Reception number.
হুম,
এই দুটো নাম্বারে সবসময় আপনি অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা,
আমাদের চেক আউট টাইম 9টা, check in time 10টা।
hmm hmm
Main gate open time যেটা আমাদের সামনে যেটা দেওয়া আছে 5:30, মেন গেট ক্লোজ 10:30।
হুম, আচ্ছা আচ্ছা দাদা, আপনি বলছেন welcome drinks, সেটা কোথায়?
Welcome drinks, হ্যাঁ, welcome drinks.
আহ বাহ, thank you so much.
এটা হচ্ছে Sir
Digha আসলে মনটা কিন্তু ডাব ডাব করে, আর ডাব পেয়ে মনটা পুরো খুশ হয়ে গেল। Thank you so much দাদা, thank you.
একদম
এই ফ্রি গিফট কি রয়েছে?
ফ্রি গিফটের মধ্যে আমরা ফ্রিজ ম্যাগনেট, আমরা সমস্ত কাস্টমারকে একটা করে সবাইকে
আচ্ছা, এগুলো কি ফ্রিজ ম্যাগনেট নাকি? বাহ, আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ অসাধারণ। আমি একটু আমাদের দর্শক বন্ধুকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, ফ্রিজ ম্যাগনেট দিচ্ছে digha. দারুণ, বেশ ইউনিক একটা কনসেপ্ট নিয়ে আপনি শুরু করেছেন।
একদম।
ও, এগুলো সব রেখেছেন নাকি সবার জন্য?
এবং হ্যাঁ, অলরেডি মানে প্রায় 35-40টা মতো ছিল, অলরেডি অনেকগুলো চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা যারা আসছে, যতজন কাস্টমাররা আসছে সবাই।
এটা হচ্ছে আপনাদের কার্ড, তাই তো?
এটা হচ্ছে ভিজিটিং কার্ড।
আচ্ছা, আমি একবার দেখিয়ে দিই, নাম্বার দেওয়া রয়েছে, প্লাস আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো। অ্যাড্রেস তো আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি কোথায় নামতে হবে, ল্যান্ডমার্কটা কি রয়েছে। এবার আমাকে একটু বলুন, আপনাদের এই যে দাদা আমাকে বললেন যে আপনারা চারবেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, তার সাথে একটা welcome drinks দিচ্ছেন, আর ফ্রি গিফট তো আমি পেয়েই গেলাম, ঠিক আছে।
একদম।
এবার হচ্ছে দক্ষিণাটা কত নিচ্ছেন সেটা বলুন।
দক্ষিণা, আচ্ছা বলে দিই স্যার।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা যদি প্যাকেজের মধ্যে যেহেতু আমাদের থাকছে, প্যাকেজের মধ্যে থাকলে কিন্তু আমাদের 499 per head, Per head চারবেলা থাকা খাওয়া নিয়ে পার হেড পিছু পড়ছে 499।
হ্যাঁ হ্যাঁ, 499। আচ্ছা, দারুণ। তার মানে মানে একটা রুমে কজন থাকতে হবে? তার মানে
একটা রুমে দুজন থেকে তিনজন, এবার তিনজন আরামসে, কারণ ফ্যামিলি যদি হয় হাজব্যান্ড ওয়াইফ দুটো বাচ্চা, আরামসে কিন্তু থাকতে পারবে।
তিনজন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আমাদের কিং সাইজের সমস্ত বেড আছে। এবার আপনি গেলেই প্রত্যেকটা রুমের ছবি নিশ্চয়ই দেখতে পাবেন।
হুম
তো কাস্টমারদেরও যথেষ্ট ভালো জায়গা এবং যে পরিবেশটা আছে খুব সুন্দর লাগবে ওনাদেরকে।
হুম হুম, আচ্ছা, তিনজন শেয়ার করলে সেটা হচ্ছে 499 ইন্ডিভিজুয়াল পড়ছে, আর দুজন শেয়ার করলে 699।
হ্যাঁ,
আর আপনাদের এসি রুম কটা, নন এসি রুম কটা?
699, একদম একদম। দেখুন, এই মুহূর্তে অ্যাকচুয়ালি এসি রুম বলতে গেলে আমাদের উপরে থার্ড ফ্লোরে যে চারটা রুম আছে, ওই চারটে রুমে কিন্তু পার্টিকুলার এসি রুম, আর নিচের পাঁচটা রুম কি ছটা রুম বর্তমানে কিন্তু আমাদের নন এসি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
আর এই মুহূর্তে অ্যাকচুয়ালি এসি লাগছে না, কারণ অলরেডি ঠান্ডার জায়গা চলে এসছে।
হুম হুম, এখন ঠান্ডা সিজন শুরু হয়, হ্যাঁ। আচ্ছা, তো আপাতত আপনাদের নন এসি রুমই রয়েছে, তার সাথে আমি রুমগুলো আমি দেখছিলাম আর কি, তার মধ্যে কিচেনও রয়েছে, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচ কিচেন আছে।
হুম হুম
প্রত্যেকটা রুমের সঙ্গে কাস্টমারদের যদি মনে হয় যে নিজেরা রান্না করে খাবেন, অনেকেই এটা ফেভার করেন, মানে কাস্টমারটা কিন্তু বাইরে থেকে এসে বাইরের খাবার অনেকেই পছন্দ করেন না, তো সেখান থেকে কিন্তু ডেফিনেটলি কাস্টমাররা চাইলে কিন্তু নিজেরা নিজেদের মতো করে রান্না করে খেতে পারেন।
হুম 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 হুম, বাহ বাহ,
এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওনারা যদি চান যে ওনারা কিছু নিয়ে এসছেন, দেখা গেল কেউ মাংস কিনে নিয়ে আসলো বা ধরুন কেউ ভালো মাছ কিনে নিয়ে আসলো, সেটা যদি ওনার রিসেপশনে যদি অর্ডার দেন, আমরা কিন্তু সেটা আপনার বানিয়ে দিই।
হুম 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 হুম,
সেটার জন্য যেটুকু সামান্য কস্টিং পড়ে সেটুকু কাস্টমারকে দিতে হয়।
বাহ,
আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের যেহেতু প্যাকেজ আছে, তো সেখানে কিন্তু কাস্টমার যদি আগের থেকে বলে দেয় যে স্যার আমরা এই প্যাকেজের মধ্যে এন্ট্রি নিচ্ছি, তো ডেফিনেটলি সেই প্যাকেজ অনুযায়ী কিন্তু আমরা সেই রান্নাটা কিন্তু অলরেডি পরিষেবা দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, টোটাল কটা রুম আছে আপনাদের এখন?
টোটাল এই মুহূর্তে রানিং 10টা রুম রানিং, 10টা রুম রানিং।
10টা রুম আছে, ওকে। আর যে আপনার যদি কেউ বুকিং করতে চায়, আপনাদের কোনো ওয়েবসাইট আছে কি, নাকি মোবাইল নাম্বারে কল করে বুকিং করতে হবে?
ওয়েবসাইট আপাতত এই মুহূর্তে নেই। আমরা হ্যাঁ মোবাইল নাম্বারে আপাতত কল করে ওনাকে এই একদম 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 এই দুটো নাম্বারে সবসময় যেন অ্যাভেলেবল, সবসময় যেন ওনারা কল করে কিন্তু বুকিং করতে পারে।
কোনটা, এই যে দুটো নাম্বার রয়েছে, এই দুটো নাম্বারে কল করলেই হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কাপল ফ্রেন্ডলি কি আপনার হোটেল? কাপল ফ্রেন্ডলি?
কাপল ফ্রেন্ডলি, কিন্তু 18 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ যেটা গভর্নমেন্টের যা যা কিছু নিয়ম আছে সেই নিয়মগুলো কিন্তু মেনে কিন্তু আমাদেরকে বিজনেস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর
18 বছরের উপরে যেন ছেলে মেয়ের জন্য বয়স হয়, যদি 18 বছরের নিচে হয় তাহলে কিন্তু তার গার্জেন অবশ্যই সঙ্গে থাকতে হবে।
হুম হুম, বুঝতে পেরেছি। আর হচ্ছে পেট ফ্রেন্ডলি, ক্যাটস বা ডগস যদি কেউ নিয়ে আসতে চায়?
না আপাতত স্যার সেটা আমরা এই মুহূর্তে অ্যালাউ করছি না।
অ্যালাউ করছে না, আচ্ছা।
কোনো আগ্নেয় অস্ত্র বা পোষ্য বিড়াল কুকুর এই জিনিসগুলো, কারণ অ্যাকচুয়ালি জায়গাটা তো প্রত্যেকটা রুমের সঙ্গে অ্যাটাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম,
এবার কি হলো, ওনাদের জন্য হ্যাঁ ডিস্টার্ব ওই জিনিসটা কিন্তু আমরা না স্যার, না না না।
কেউ ডিস্টারবেন্স ফিল করতে পারে, তাই জন্য আপনি করছেন। সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে সে দীঘাতে? আচ্ছা, আপনারাও অ্যালাউ করছেন না আর কি। আচ্ছা, ডকুমেন্টস কি কি লাগবে কেউ যদি চেক ইন করে?
অ্যাকচুয়ালি চেকিং করতে গেলে যে ডকুমেন্টসটা লাগছে আপনার voter card, Aadhaar card, PAN card, যার যেরকম যে অ্যাজ এ আইডি প্রুফ আর অ্যাড্রেস প্রুফ, এটার ক্ষেত্রে সব থেকে বেটার হয় এই মুহূর্তে আধার কার্ড যদি কোনো কাস্টমার যদি সঙ্গে নিয়ে আসেন, অরিজিনালের সঙ্গে এটা ম্যাচ থাকতে হবে, এইটুকুই হলেই আমাদের যথেষ্ট।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আপনার যে main gate open and close ব্যাপারটা আপনি কিন্তু ডিসপ্লে করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সাধারণত কি হয়, মুখে বলে দেয়, অনেকে লেট করে আসে, তখন কেওস সৃষ্টি হয়, সেই জিনিসটা আপনাদের হবে না, কারণ আপনি ক্লিয়ারলি এটা লিখে দিয়েছেন।
না না। আর অ্যাকচুয়ালি কেউ সে জায়গাটা রাখছি না, কারণটা একটা জায়গায় যে আমরা চাইছি যারা ওনারা যেখান থেকে আসছেন ওনারাও যেরকম চাইছে একটা এন্টারটেনমেন্ট করতে, আমরাও চাইছি কিন্তু ওনাদের সঙ্গে একটা এন্টারটেনমেন্ট দিতে, কারণ দুজনের কিন্তু উদ্দেশ্য একটাই।
হুম হুম, একদম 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 একদম। হুম
তো কাস্টমারদের যদি আমরা পরিষেবাটা খুব ভালো করে দিতে পারি, এইটুকু বুঝবো যে আগামী দিনে কিন্তু অন্য কোনো হোটেলে থেকে কিন্তু ওনারা যখনই উনি দীঘাতে আসবেন অন্তত আমার হোটেলটাকে ওনারা বেশি প্রেফার করবেন।
হুম হুম। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে, যখনই কেউ দীঘাতে আসে, যেহেতু এটা তো Old digha, সি বিচ থেকে কতটা ডিস্টেন্স সবাই জানতে চায়।
হ্যাঁ,
অ্যারাউন্ড 5 মিনিট, মানে খুবই কাছে রয়েছে আর কি।
পায়ে হেঁটে 5 মিনিট, একদম খুবই কাছে, পায়ে হেঁটে 5 মিনিট। আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক বলতে গেলে আপনার Shibalaya Road, যেটা আমাদের সৎসঙ্গ মন্দির, যে কেউ মানুষ মানে কেউ অন্য কোথাও থাকলেও কিন্তু সৎসঙ্গ মন্দির বেড়াতে আসার জন্য কিন্তু ওনারা কিন্তু আবার এক্সট্রা কিন্তু গাড়ি ভাড়া করে ওনারা আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট রাইট,
ওনারা ওখান থেকেও সৎসঙ্গ মন্দিরের একদম কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি digha থেকে মানে কলকাতা থেকে যদি যারা আসবেন তাদেরকে আমি একটা কথা বলবো, ওনারা যেন অবশ্যই বাইপাসে নামতে বলবেন।
হুম, ওকে,
বাইপাসে যদি ওনারা যদি নেমে যান তাহলে কিন্তু হেঁটে একদম ওয়াকিং ডিস্টেন্সে ওনারা আরামসে পৌঁছতে পারবেন।
হেঁটেই আসতে পারবে নাকি, ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে।
আর সেরকম হলে ওনারা যদি আগের থেকে আমাদেরকে বলে দেন, আমাদের যিনি ম্যানেজারবাবু আছেন ওনাকে ওখান থেকে পিক আপ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আচ্ছা, এবার মেইন জিনিস হচ্ছে আপনি বলছেন চারবেলা খাওয়া, ব্রেকফাস্টে কি থাকছে, লাঞ্চে কি থাকছে, বিকেলে স্ন্যাক্স আর ডিনার কি থাকছে?
আচ্ছা, অ্যাকচুয়ালি ব্রেকফাস্টটা আমি বলে দিই স্যার।
হ্যাঁ,
ব্রেকফাস্টের জন্য আমরা ব্রেড রুটি রাখছি, এবার সঙ্গে কলা থাকছে।
আচ্ছা,
আর এমনিতে ভোরে তো বেডটি থাকছেই আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দুপুরে কেউ চাইলে
আচ্ছা, টাইমিংটা কি আছে ব্রেকফাস্টের আপনাদের মোটামুটি?
8টা।
8টা। এবার দেখুন আমি 8টার সময় উঠতে পারি না, এবার ভাবুন আমার 9টা বা 10টা হয়ে গেল, তখন কি পাবো?
হ্যাঁ দেখুন, না অবশ্যই পাবেন সেটা। অ্যাকচুয়ালি আমরা একটা ফিক্সড টাইম রাখি, এবার সেখানে কাস্টমার ধরুন উঠতে যদি দেরি হয়, ডেফিনেটলি ওরা এসে রিসেপশনে যখনই যিনি ম্যানেজারবাবু থাকবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তাহলে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করবো আমার ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে অ্যাটলিস্ট ব্রেকফাস্ট টাইমিংটা 8টা থেকে 10টা রাখুন
তাহলে 9টা থেকে ধরুন আমরা 8টা থেকে 10টা পর্যন্ত ব্রেকফাস্ট রাখলাম।
ব্রেকফাস্টের টাইমে। এবার হচ্ছে লাঞ্চ,
এবার লাঞ্চের টাইম অ্যাকচুয়ালি 1টা থেকে 3টে পর্যন্ত, 1টা থেকে 3টে।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট টাইমে আছে একদম।
এবার
কি কি থাকছে মেনুতে লাঞ্চে?
মেনুতে যেরকম ভাতের সঙ্গে যারা যদি কেউ যদি মনে করেন যে আমরা পার্টিকুলার অর্ডার দিয়ে প্যাকেজের মধ্যেই নেবো, তো সেখান থেকে আলু ভাজা থাকবে, একটা সবজি থাকবে কি দুটো সবজি থাকবে আপনার।
হুম, প্যাকেজের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, ওকে। হুম হুম।
এটা সম্পূর্ণ ভেরিয়ে মানে টাইপটা চেঞ্জ হয় প্রত্যেকটা সময়, কিন্তু মেনু কিন্তু চেঞ্জিং হবে।
হ্যাঁ অবশ্যই সিজনাল ভেজিটেবলস থাকবে।
এবার ডাল থাকবে, মাছ থাকবে, এবার চাটনি পাঁপড়।
হুম হুম। বাহ, তা তো বেশ ভালো। এবার কেউ যদি ভাবুন রুটি খেতে চায়, রুটির ব্যবস্থাও আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর বিকেলের স্ন্যাক্স কি থাকছে?
বিকেলে স্ন্যাক্স চা থাকবে, সঙ্গে পকোড়া।
বাহ, এটাকেই মানে চেঞ্জ হয়?
এবার সব সময়ের জন্য হ্যাঁ চিকেনও হয়, ভেজ পকোড়া হয়, এটা সব সময়ের জন্য ভ্যারি করবে সিজন ওয়াইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা অ্যাভেলেবেল আছে সেটা আপনি দিচ্ছেন আর কি, প্রোভাইড করছেন।
হ্যাঁ যেটা একদম
আর বিকেলের স্ন্যাক্সের টাইমিংটা 6টা থেকে 8টা করুন তাহলে।
6টা থেকে 8টা, হ্যাঁ একদম।
আর রাত ডিনারটা?
ডিনারটা ওই 9:30 থেকে 10:30 কি 11টা ম্যাক্সিমাম, মানে কাস্টমাররা যাতে আমরা চাইব অন্তত 10:30টার মধ্যে এটা কমপ্লিট করে দেওয়ার জন্য।
হুম, ম্যাক্সিমাম। আচ্ছা দাদা, ডিনারে বিরিয়ানি হবে তো?
হ্যাঁ অবশ্যই, আর ওটা নিয়ে কোনো ইস্যু নেই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কারণ বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, লেগ পিস চাই, ঠিক আছে, তো আপনারা প্রোভাইড করছেন তাই তো?
ওটা নিয়ে একদম একদম একদম
আর অনেকে চাইনিজ খেতে পছন্দ করে, চাইনিজ অপশন রয়েছে, চিলি চিকেন, রুটি এসব রয়েছে।
অবশ্যই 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 আছে।
আচ্ছা,
ওনাদের পছন্দ মতো আমরা যখন এই অর্ডারটা নেবো, ওনাদের পছন্দ মতো আমাদের যে মেনু কার্ড থাকবে সেটা অলরেডি ম্যানেজারবাবু উনি অলরেডি ডিসকাশন করে দেবেন যে কী কী আমাদের কাছে আছে, সেই প্রোডাক্ট অনুযায়ী ওনারা যেটা চাইবেন সেই অনুযায়ী কিন্তু আমরা অর্ডার হিসেবে কিন্তু অলরেডি ওনার রুমেই কিন্তু অলরেডি আমরা খাবার ডেলিভারি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস আমাকে বলুন, আপনারা যে এই যে খাওয়ার ইনক্লুডেড রাখছেন আর কি, ওটা কি আপনারা বাইরে থেকে আনছেন নাকি আপনাদের নিজের কিচেন আছে, রেস্টুরেন্ট আছে?
না, আমাদের নিজেদের নিজস্ব রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, হুম
এবার আমি বলে দিই, যদি দেখা যায় যে কাস্টমারের খুব অর্ডার অনেক বেশি যখন হয়, অলরেডি আমরা বাইরে তখন আমরা স্টলও করে দিই।
হুম। ও,
শুধু এটা নয়, দেখা গেল কোনো সময় কোনো বাস পার্টি, ছোটো ছোটো বাস যারা নিয়ে আসেন 25 জন, 30 জন, 50 জন, এই বাস পার্টিরা যখন আসে তখনও কিন্তু আমাদের এই সামনে যে এই যে বড় যে ভ্যাকেন্ট প্লেস দেওয়া আছে, এই প্লেসের কিন্তু ওনারা এসে রান্নাবান্নাও করেন।
বাস পার্টি আসে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। অনেকটা জায়গা আছে, অনেকটা জায়গা আছে। হুম। বাহ বাহ।
আমাদের সাইডে বাথরুম দেওয়া আছে পেছনে, সেখানে ওনারা ইউজ কমন বাথরুম সবাই ইউজ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। কমন বাথরুম সবাই ইউজ করতে পারবে ওটা। বাহ।
তাতে কি হয়েছে, অনেকটা স্পেস যেহেতু আছে, কাস্টমারদের ক্ষেত্রে কোনো সমস্যা হয়
হুম। হ্যাঁ, এই জিনিসটা বেশ ভালো। প্লাস আপনার ছাদেও বেশ দেখলাম স্পেস রয়েছে আর কি।
না। হ্যাঁ, ছাদের জায়গাটা স্পেস, হ্যাঁ।
ওকে, ঠিক আছে, thank you দাদা, thank you so much.
Thank you, thank you.
এটা হচ্ছে আমাদের রুমের কি, দেখতে পাচ্ছেন রুম নম্বর হচ্ছে 105। এখন দুপুর 3:30 বাজে, লাঞ্চ চলে এসছে। কী কী দিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। রাইস দিয়েছে, রাইসের কোয়ালিটি বেশ ভালো। তার সাথে পেঁয়াজ, লঙ্কা, লেবু, দু রকমের ভাজা আছে, আলু ভাজা, পটল ভাজা। এটা একটা চচ্চড়ি দিয়েছে। আর এটা হচ্ছে আপনার রুই মাছ। রুই মাছের সাইজটা দেখুন, বেশ ভালো সাইজেরই রয়েছে। আর তার সাথে যেটা দিয়েছে সেটা হচ্ছে চাটনি। চাটনিটা দেখে সত্যি খুব লোভ লাগছে। এখানে কাজু দিয়েছে দেখতে পাচ্ছি। সো এটাই হচ্ছে আমাদের লাঞ্চ, প্লাস এক্সট্রা ভাতও চেয়েছিলাম, তো পুরো বাটি ভরে দিয়েছে। এবার আপনাদেরকে একটা রুম দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমার ফার্স্ট ফ্লোরে রয়েছে, 105 নম্বর রুম। দাদা আমাকে এই রুমটাই থাকতে দিলেন। প্রত্যেকটা ফ্লোরে 4টে করে আপনারা রুম পেয়ে যাবেন, 104, 103 আর এই পাশে দেখতে পাচ্ছেন 102। এখানে কিন্তু কোনো লিফট ফ্যাসিলিটি নেই। এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার সিসিটিভি ক্যামেরা। প্রত্যেকটা জায়গাতে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি আপনারা দেখতেই পাচ্ছেন। পুজোর সময় কিন্তু এটা উদ্বোধন হয়েছে। এটা বেশ বড় সাইজের রুম পাবেন, দেখতে পাচ্ছেন 12 বাই 14-র কিন্তু রুম রয়েছে। সবই কিন্তু নন এসি রুম, বাট ফিউচারে কিন্তু এসি আপনারা পেয়ে যাবেন। এসির পয়েন্ট এখানে করে রেখেছেন, তো আস্তে আস্তে এসিও কিন্তু ইনস্টল হবে। দেখতে পাচ্ছেন যে খাটটা রয়েছে এটা কিন্তু কিং সাইজ বেড, সেগুন কাঠের রয়েছে আর একদম neat and clean, well maintain. এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। একটা ফ্যান পেয়ে যাবেন এই পাশটাতে। আর একটা জিনিস যেটা সবথেকে ভালো লাগলো সেটা হচ্ছে প্রত্যেকটা রুমে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু কিচেন প্রোভাইড করছেন। আপনারা যদি রান্নাবান্না করে খেতে চান আপনারা কিন্তু এখানে খেতে পারবেন। তার ঠিক পাশে আমি দেখতে পাচ্ছি দুখানা চেয়ার রয়েছে, একটা আলমারি রয়েছে, ওয়ার্ড্রপ। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, ওয়ার্ড্রপটা যখন আমি খুললাম তখন আমি যেটা দেখলাম সেটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, কারণ এই জিনিসটা আমি ফার্স্ট টাইম কোনো হোটেলে দিতে দেখেছি। সেটা হচ্ছে ওনারা কিন্তু গুড নাইট লিকুইড প্রোভাইড করছেন না, তার বদলে ওনারা কিন্তু মশারি দিচ্ছেন। এই জিনিসটা খুবই ইউনিক। আর তার সাথে একটা চাদর দিচ্ছে, কারণ এখন ডিসেম্বর মাস, তো একটা চাদর দিচ্ছে আর একটা মশারি দিচ্ছে। একটা বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, আর অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাবেন। বাথরুম একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, একটা কোমোড পেয়ে যাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শাওয়ার। এখানে কিন্তু আপনারা কোনো ব্যালকনি পাবেন না, ব্যালকনির জায়গায় ওনারা কিন্তু কিচেন প্রোভাইড করছেন। প্রত্যেকটা ফ্লোরে দেখতে পাচ্ছেন ওয়াইফাই আপনারা পেয়ে যাবেন। একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিতে চাই, দেখতে পাচ্ছেন এই ফ্লোরে টোটাল 4খানা রুম রয়েছে। তো আমি এই রুমটাই কেন সিলেক্ট করলাম, রিজনটা হচ্ছে একটাই, দেখতে পাচ্ছেন আমার রুমের ঠিক ওপরেই ওয়াইফাইটা রয়েছে, তো সিগন্যাল কিন্তু খুবই স্ট্রং থাকে। তো আপনারা যখনই এরকম কোনো হোটেলে চেক ইন করবেন যেখানে ওয়াইফাই আছে, সবসময় দেখে নেবেন যে ওয়াইফাইটা অ্যাকচুয়ালি কোথায় আছে, কারণ আপনি যদি এই রুমটাতে থাকেন এটা কিন্তু অনেকটা দূরে রয়েছে, তো সিগন্যালটা কিন্তু আপনারা অতটা স্ট্রং পাবেন না। তো সবসময় চেষ্টা করবেন ওয়াইফাইয়ের পাশে রুমটা নেওয়ার। এবার আপনাদেরকে স্পিড টেস্ট করিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কানেক্টেড আছি। আমি তখন দেখেছিলাম অ্যারাউন্ড 40 Mbps দিচ্ছে, তো I think that is more than enough. দেখে নিই একবার। এখন 34.4 মেগাবাইটস দিচ্ছে। So I think that is enough. আপনারা কোনো কিছু ডাউনলোডও যদি করতে চান করতে পারেন। এখন আবার সেটা বেড়ে গেল 37। সকালে আমি করেছিলাম তখন 40 Mbps দেখাচ্ছিল। সো এখন দেখাচ্ছে 37.2, আর আপলোড স্পিড দেখাচ্ছে আপনার 33.1। এবার আপনাদেরকে একটা গ্রাউন্ড ফ্লোরের রুম দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 101 নম্বর রুম। তার আগে রুম দেখানোর আগে একটা জিনিস দেখাতে চাই। উপরে দেখুন কি সুন্দর করে সিলিংয়ে এশিয়ান পেন্টসের টেক্সচার কালার করে দেওয়া রয়েছে। আর এই জিনিসটা কিন্তু আপনারা এই রুমেও পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর লাগছে, ওয়াল পেন্টিং করা রয়েছে। সো আপনাদেরকে রুমটা দেখিয়ে দিই। এই যে রুমটা রয়েছে এর মধ্যে কিন্তু কিচেন বা ব্যালকনি ইনক্লুডেড নেই, শুধু একটা রুম রয়েছে। ঢুকেই দেখতে পাচ্ছেন একটা কিং সাইজের বেড পাচ্ছেন। মানে এই রুমটা সত্যি খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু কোনো এসি বা গিজার এখনও লাগানো হয়নি, বাট আস্তে আস্তে সবই লাগানো হবে, যেহেতু একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি। এই পাশটাতে একটা আপনারা আলমারি পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। জামা কাপড় রাখার জন্য কিন্তু সাফিসিয়েন্ট স্পেস রয়েছে এখানে। একটা বেসিন পেয়ে যাচ্ছেন, একটা মিরর রয়েছে, আর তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাটাচ একটা বাথরুম রয়েছে। কোমর পেয়ে যাচ্ছেন, শাওয়ার রয়েছে। যেটা আপনাদেরকে বললাম গিজারের ফ্যাসিলিটি কিন্তু এখনও প্রোভাইড ওনারা করছেন না, আস্তে আস্তে সবই প্রোভাইড করবে। এখন ঘড়িতে বাজে 6:18। বিকেলে স্ন্যাক্স চলে এসছে, চা দিয়েছে, দুধ চা দিয়েছে, আর তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজি রয়েছে, অনেকগুলো পেঁয়াজি দিয়েছে। সো এটাই হচ্ছে বিকেলের স্ন্যাক্স। এবার আপনাদেরকে ছাদটা দেখিয়ে দিচ্ছি, কারণ ছাদটা কিন্তু সবার জন্য কিন্তু খোলা রয়েছে, ওপেন রয়েছে। অনেক হোটেলে কিন্তু ছাদ ওপেন থাকে না, বাট এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছি এখানে দুখানা চেয়ার রয়েছে। দাদা একটা জিনিস বলুন, দুখানা চেয়ার তো রয়েছে, একটা যদি টেবিল হতো না, সন্ধেবেলা বসে চা কফি কিন্তু খুব সুন্দর এনজয় করা যেত।
আপাতত এই মুহূর্তে টেবিল দেওয়া নেই, তবে দু একদিনের মধ্যে টেবিল চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অলরেডি 4টে চেয়ার থাকবে, দুটো টেবিল থাকবে।
আচ্ছা,
এবং সন্ধেবেলার দিকে বা গেস্টরা যারা আসবে তারা কিন্তু অটোমেটিক এখানে বসে নিজেরা সন্ধেবেলার দিকটা এনজয়মেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ ভিউটা দেখুন, দারুণ লাগছে এখান থেকে।
প্রাকৃতিক পরিবেশ থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে, মন একদম শান্ত হয়ে যাবে এখানে যারা এসে থাকবে আর কি প্রকৃতির মাঝে।
একদম একদম।
সব থেকে বড় কথা এখানে আজকে যে কোনো হোটেলে গেলে যেভাবে আপনারা ডিস্টারবেন্স হন, সন্ধ্যেবেলা যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয় যারা যারা আসেন অনেকটা দূর থেকে, এখানে কিন্তু ওই জায়গাটা থাকবে না যেখানে রাত্রেবেলা একটু নিশ্চিন্তে ঘুমানোর জন্য অনেক অনেক হোটেলের ক্ষেত্রে যে প্রবলেমটা তৈরি হয়, এখানে কিন্তু ওই জিনিসটা কোনোটাই থাকবে না।
হুম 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 হ্যাঁ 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 হুম
একটা নিরিবিলি পরিবেশের মধ্যে আপনি শান্ত মনে কিন্তু সারাদিনের যেখানে আপনি ঘোরাঘুরি করে আসার পরে একটু নিরিবিলি পরিবেশে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু আপনার রাতটাকে রিল্যাক্স করতে পারবেন।
একদম রিল্যাক্স করতে পারবে, ওকে। অলরাইট, এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার 10:38, ডিনার চলে এসছে। তো ডিনারে যেটা রয়েছে সেটা আপনাদেরকে বলে দিই। দেখতে পাচ্ছেন আপনার বিরিয়ানি রয়েছে, তার সাথে একটা আলু রয়েছে এই সাইজের, ছোটো সাইজের, একটা চিকেন, ডিম আর স্যালাড দিয়েছে, শসা দিয়েছে, পেঁয়াজ দেয়নি, পেঁয়াজের প্রচুর দাম। আর আরেকটা অপশান যেটা আপনারা পাবেন সেটা হচ্ছে রুটি। দেখতে পাচ্ছেন হটকেসে রুটি দিয়েছে। আর আমি এখানে দেখতে পাচ্ছি 4 পিসের মতন আপনার চিকেন রয়েছে, আর এই সাইজের আলু রয়েছে। এখন ঘড়িতে বাজে 9:45, 25 November Monday. আজকে আমার চেক আউটের পালা, তার আগে ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টে কী দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। একটা চা রয়েছে, দুধ চা, ডাবল ডিমের টোস্ট রয়েছে। সো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট, এটা খেয়ে দেন চেক আউট করবো। অলরাইট, সো আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys for watching this video. Bye bye.